মা, তোমার হাতের সেই ছাইয়ের করা পাতুরিটা একদিন খাওয়াও না, সে কবে খেয়েছিলাম, খুব মনে পড়ছিল কালকে।
চলো ছাদে, ছাইয়ের পাতুরি খেতে হলে তো ছাদে যেতে হবে। চলো এবারে ছাদে যাই, পাতুরিটা রেডি করি।
আজকেই খাওয়াবে?
আজকে রোববার, আজকেই তো খাওয়ানোর দিন।
ও ইয়েস।
চুলাটা গরম হোক, একটু গরম করে নিই, তারপরে এবারে অন্য সরঞ্জামগুলো জোগাড় করে নেব। মাছ টাছগুলো ধুয়ে নেব। চুলাটা গরম হতে হবে তো। নুন হলুদ লেবুর রস দিয়ে মাছটাকে ধুয়ে নিচ্ছি। হালকা করে ধুয়ে নিচ্ছি, গন্ধটা চলে যাবে। নারকেল নিলাম, সর্ষে নিলাম, পোস্ত নিলাম, কাঁচা লঙ্কা নিলাম। এগুলো একটু বেটে নিয়ে মাছের সাথে পাতুরি করব। পুরনো কিছু ছাই ছিল, আমার ছেলে পাতুরি খাবে, এগুলো দিলাম এখন গরম হওয়ার জন্য। তারপরে মাছগুলো মেখে টেকে ওখানে পাতুরি বসিয়ে দিই। একটা কাঁচা লঙ্কাও বেটে দিলাম। কলা পাতাগুলো একটু গরম করে নিই, নাহলে তো বাঁধা যাবে না, কেটে যাবে। এবারে পাতুরির জন্য মেখে নিচ্ছি সব একসাথে। সর্ষের তেল দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, হুম, মাছগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি, এপিট ওপিট করে, যাতে ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। পাতুরির ভিতরে সর্ষের তেল দেওয়া হয়েছে, আলাদা টেস্ট, বা সর্ষের তেলটা বেশি লাগে। এবার এটাকে সুন্দর করে বেঁধে নিতে হবে। ছাইয়ের ভিতরে আগুন তো, ওখানে দড়িগুলো পুড়ে যায়, ওই এই জন্য ওই কলা গাছ আছে তো, কলা গাছের শিরা থেকে নিয়ে বেঁধে দিলে আর ছাইয়ে আর এগুলো পড়ে না, তাই তাই জন্য এই শিরা দিয়ে তুলে আবার একটা বাঁধ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ছাইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি পাতুরি। নিচে ছাইটা গরম করে এবার উপরে ছাই দিয়ে দিচ্ছি পাতুরি, ছাইয়ের পাতুরি। নিচে ছাই, উপর মাঝখানে পাতুরি, উপরে ছাই। এবারে দশ মিনিট না হয় পনেরো মিনিট রেখে দিলে হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। কাঠের উনানে তো চুলার ভিতরে দেওয়া হয়, এখানে এখানে তো সেরকম ব্যবস্থা নেই, এইভাবেই করছি। ছাইয়ের ভিতরে আর একটু পাতুরিটাকে উল্টে দিতে হয়, একটু উল্টে দিলাম। এবার পাতুরিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলো পরিষ্কার বেরিয়ে যাবে, আর কোনো ছাই থাকবে না, তাই না? এবার পরিবেশন করার জন্য তৈরি।